হ্যালো গাইস, আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি মিষ্টির স্টোরিতে। মিষ্টির স্টোরিতে মিষ্টিরই বন্ধু উৎসব, তারই মা, এটা দেবলীনা। দেবলীনা হয়তো উৎসবের মা হতে পারে, কিন্তু আমাদের বোন, মানে আমরা এখন এমনই হয়ে গেছি মনে হয় আমরা আগে আগে অনেক দিনের পুরনো বন্ধু ছিলাম, মানে বেস্ট ফ্রেন্ডের থেকেও বেশি কিছু যদি কিছু থাকে সেটাই হচ্ছে রিয়া, দেবলীনা। যাই হোক, বেশি শো অফ করবো না, বেশি শো অফ করলে যদি সম্পর্কটা আমাদের নষ্ট হয়ে যায়, কারণ অনেকেই আছে নজর দেওয়ার মতো পাবলিক। যাই হোক, এবার ওর এগারোই সেপ্টেম্বর জন্মদিন ছিল, তো জন্মদিন সেলিব্রেশনটা আমরা দিনের দিন করতে পারিনি পরীক্ষার জন্য, প্রেশারের জন্য, তারপরে দিন পড়ানোর চাপের জন্য। তো যেদিন পরীক্ষা শেষ সেদিন সকালবেলা আমরা তিনজন চলে গেছি, আমরা দুজন চলে গেছিলাম দেবলীনার বার্থডে সেলিব্রেশন করবো বলে। আর এই ম্যাডাম তো রোজ সকালবেলা ঘুম থেকে উঠে স্কুলে আসতে চায় না, তো সেদিন মহারানীর ইচ্ছা হয়েছিল স্কুলে আসার জন্য, কৃপা করেছিল। মেবি হিন্দোলদার হয়তো টাইম হচ্ছিলো না, ওই জন্যে মালটা এসছে, এটাও হতে পারে। থুড়ি মাল বলে দিলাম এখানে সবার সামনে। যাই হোক, আরও আমাদের আলাদা আলাদা অনেক নাম আছে, সেই নামগুলো এখানে তো আর বলা যাচ্ছে না। যাই হোক, এইটা আসলে রাস্তায় ঘুরতে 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 তাও দেবলীনা বললো যে চ চ, আমি যেখানে গাড়িটা পার্কিং করে রাখি তো আমার গাড়ির ওপরেই করা যাবে। তো এটা ওরই গাড়ি ছিল, নতুন গাড়িটা কিনেছিল বুঝেছো, মানে যেখানে পার্কিং করে আমরা সেখানেই চলে এসেছিলাম ওর গাড়ির ওপরেই কেকটা কাটার জন্য। তো সেক্ষেত্রে বললো তাহলে চ গাড়ির ওপরেই কাটি। আর গাড়ি আসলে ওর আসলে খেয়াল ছিল না যে ও তো জানতো না যে আমরা কাটবো, তো তাহলে ও চাবিটা নিয়ে আসতো। তো সেক্ষেত্রে ও আর সেটা জানতো না বলে ও চাবিটা আনতে পারেনি। তো আমরা ওই জন্য গাড়ির ওপরেই মানে ওপরে রেখে জাস্ট কেকটা কাটলাম এবং গাড়িটা নিয়ে গাড়ি নিয়ে ছবি টবি তোলা। আর এটা যাদের বাড়িতে ভাড়া, মানে যারা বাড়িটা ভাড়া দেয়, গাড়িটাকে রাখে যাদের বাড়িতে, তো সেটাও ভয় পাচ্ছিলাম যে এত সকালবেলা যদি তারা বলে হ্যাঁ এখানে এসে কী চিৎকার চেঁচামেচি করছো, তো তার জন্য বলছিলো তাড়াতাড়ি করে এগুলো করে চ চলে যায়, যতই আমাদের গাড়িটা হোক আমার গাড়ি হোক, কারণ আমি তো একটা লোকের বাড়িতে ভাড়া রাখি। তারপর কিছু নিজেরা নিজেরা ছবি তুলে নিয়ে ব্যাস এখানেই আমাদের ব্লগটা শেষ হয়ে।